একতা এক্সপ্রেস সকাল দশটা দশ মিনিটে রওনা দিছে দ্রুত যান এক্সপ্রেস আটটা দশবার কথা ছিল ওইস্তে ওইস্তে ইয়া ঠেকায় দিছে দুপুর সরি রায় দশটা পঞ্চায়ত এক্সপ্রেস যে কুণ্ডে টুকেছে আল্লাহ জানে এটি যাত্রীলার যা অবস্থা ভাই কি অবস্থা ট্রেন ওতে তো বাড়ি যাবে না আজকে সতেরো তারিখ টিকিট পাইছিলেন না আলহামদুলিল্লাহ ভেলা টিকিট পাইছে তাহলে

ছয় নম্বর প্ল্যাটফর্ম দাঁড়িয়েছে পঞ্চগড় এক্সপ্রেসের কোনো খবর নাই যাই হোক স্বপ্ন যাবে বাড়ি কারো বস্তাত করে যাবে কাউ ঝুলতে ঝুলতে যাবে কাউ ছাদর চড়ে যাবে ঈদ মোবারক